হাদিসে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ বলছেন, হে আমার বান্দারা, হে আদম সন্তান, যতদিন তোমরা আমার নিকট ক্ষমার আশা রাখবে, যতদিন তোমরা আমার নিকট ক্ষমা চাইতে থাকবে, আমি তোমাকে ক্ষমা করতে থাকব। মহান আল্লাহ অন্য একটি হাদিসে বলেছেন, কিয়ামতের মাঠে কোনো আমার বান্দা যদি আকাশ জমিন পরিমাণ গুনাহ নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হয় এবং তার নিকট যদি শিরকের গুনাহ থাকে, আমিও আকাশ জমিন পরিমাণ ক্ষমা নিয়ে পৃথিবীর কিয়ামতের মাঠে উপস্থিত হব, আমি তাকে ক্ষমা করব যদি তার শিরকের গুনাহ না থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, যদি আপনি শিরকের গুনাহ করে থাকেন, যদি আপনি শিরকের গুনাহ করে থাকেন, খবরদার কিয়ামতের মাঠে যেন সেই শিরকের গুনাহ আপনার সাথে না যায়। প্রিয় দর্শক মণ্ডলী, আপনার বেঁচে থাকতে থাকতে এই পৃথিবীতে আপনাকে মহান আল্লাহর নিকট শিরকের গুনার ক্ষমা চেয়ে নিতে হবে এবং মা বাবার হক মা বাবাকে দিতে হবে। ভাইয়ের সম্পদ আত্মসাৎ করতে হবে না। যদি আপনি আত্মসাৎকারী হন, যদি আপনি ভাইয়ের সম্পদ এক টাকা আত্মসাৎ করেন, যদি অর্ধ হাত জমিন ভাইয়ের আপনি দাবিয়ে খান, কাল কিয়ামতের মাঠে আপনাকে সেই জমিন খনন করতে লাগানো হবে। সেই জমিন খনন করতে করতে 77 জমিন আপনাকে খনন করানো হবে এবং সেই জমিন আপনার কাঁধের উপর ঝুলিয়ে দেওয়া হবে এবং আপনাকে বলা হবে, তুমি কিয়ামতের মাঠ মাঠ হেঁটে বেড়াও যতদিন পর্যন্ত সব মানুষের বিচার না হয়ে যাবে এবং যে তোমার ভাইয়ের সম্পদ তুমি আত্মসাৎ করে খেয়েছো, তোমার ভাইয়ের হিসাব না হয়ে যাবে, ততদিন পর্যন্ত তুমি এই গলায় করে, এই গর্দনে করে তোমার ভাইয়ের আত্মসাৎ করা সম্পদ নিয়ে হাঁটতে থাকো। প্রিয় দর্শক মণ্ডলী, খবরদার সেই আত্মসাতের গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবেন এবং শিরকের গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবেন। খবরদার সেই শিরকের গুনাহ নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হবেন না। যদি ভুল ভ্রান্ততে আপনার শিরক হয়ে যেয়ে থাকে, যদি ভুল ভ্রান্ততে আপনার শিরক হয়ে গিয়ে থাকে, আপনাকে বেঁচে থাকতে থাকতে মহান আল্লাহর নিকট সালাত আদায় করে কেঁদে কেটে ক্ষমা চেয়ে নিতে হবে। কিয়ামতের মাঠে অনেক ভারী পড়ে যাবে আপনাকে। কিয়ামতের মাঠে আপনাকে সেই শিরকের গুনাহ ক্ষমা করা হবে না, আপনার জাহান্নাম নিশ্চিত হয়ে যাবে এবং আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, তাই বলছিলাম খবরদার শিরকের গুনাহ থেকে বেঁচে থাকবেন।